আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি গোলা রুটি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, স্বাদে ভরপুর, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এটা কিন্তু ব্রেকফাস্টের জন্য দারুণ একটা রেসিপি। আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দুই বাটি পরিমাণে ময়দা নিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব আমি এখানে সামান্য পরিমাণে সুজি। তারপরে দিয়ে দেব আমি এখানে পরিমাণ মতো চিনি। দিয়ে দেব আমি এখানে স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলোতে আমি অল্প অল্প করে পানি মিশিয়ে নেব। এখানে কোনো গরম পানি ব্যবহার করব না। ভিডিওর মাঝপথে এসে আমি একটা কথাই বলতে চাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, অল নোটিফিকেশান করে দিবেন। ব্যাটারটাকে আমি ভালো করে গুলে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তারপর সামান্য ব্যাটারটাকে অল্প অল্প করে প্যানের মধ্যে দিয়ে দেব। তারপরে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নিতে হবে, যাতে করে উপর থেকে এটা ভাজা হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। দেখুন রুটিটা আমার উপর থেকে আস্তে আস্তে হয়ে এসেছে। এখানে এখন এটাকে একটা রুলের মতো করে পাকিয়ে নেব। তারপর এপিট উপিট ঘুরিয়ে ভেজে নেব। এভাবে আমি সবগুলি রুটি ভেজে নেব। বাস, তৈরি হয়ে গেল আমার মিষ্টি গোলা রুটি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।